জুতা খুলে দিয়ে কবরে ফুল হবে তোমার মাস্টার কে কবর দিতে এসেছি তুমি মনে রেখ তুমি বলো সারা বাংলাদেশ কেন সারা পৃথিবীর মানুষ যদি পায়ের জুতা খুলে দিয়ে এই বরকতের কবরে ফুল চড়ায় তাহলে বরকতের এক পয়সা লাভ হবে নাকি যদি না হয় তুমি কাজ করলে কেন তাহলে ওর সরস্বতী ভগবতীর কাছে কলা দেওয়া আর তোমার এই কবরে ফুল চড়ানো দুইটা সময়ের নয় কি তুমি মুসলিম তুমি মুসলিম তুমি চিরনবীর তুমি মরণকে করোনা হয় তোমার ইতস্ত বোধ করা দরকার ছিল তোমার লজ্জা বোধ করা দরকার ছিল তোমার ভিত থেকে মূল্যায়ন করা দরকার ছিল তুমি বেশি না পারলে তুমি ঘুরে দাঁড়াতে ছি এ কাজকে করে এ বলে তুমি ঘুরে দাঁড়াও ছে তুই শিখोगे কাজ কর কি করে সারা পৃথিবীর মানুষ যদি পায়ের জুতা খুলে দিয়ে ফুল ছড়াই মরবতের এক পলক উচ্চারণ কর যদি সেদিন দিন তুই বলতে এই ছেলেরা सुनो তারা জীবন দিয়েছে তারা রক্ত দিয়েছে তোমরা একটু তার জন্য ক্ষমা চাও তোমরা বলো আল্লাহ এ দেশের ভাষাকে টিকানোর জন্য মর তো জীবন দিয়েছে তোমার দরবারে ক্ষমা তোমাকে বলছি দয়া করে তুমি তাকে ক্ষমা করো দয়া করে তুমি তাকে ক্ষমা ক্ষমা করো এটা একটু বলতে পারেন না কাপুরুষ ছেলে তুমি তুমি সুন্দর ছেলে নপ্ত ছেলে তুমি